প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যে সকল মহিলারা বলেন যাদের ডিমের সাইজ বড় হয় না বা ডিম্বাণু কিন্তু বড় হলেও সেটা দ্বারা কখনোই কনসেপ্ট করা সম্ভব হয় না, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন বলবো যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি কিন্তু ডিম্বাণুর সাইজ বড় করতে পারবেন এবং দ্রুততম সময়ে কিন্তু গর্ভধারণ করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে কোনিয়াম থার্টি। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে ডিম্বাণুর সাইজ বড় করতে পারবেন এবং আপনি গর্ভধারণ করতে পারবেন। যাদের ডিম্বাণুর সাইজের কারণে গর্ভধারণের ত্রুটি হয়, তো তারা অবশ্যই এই মেডিসিনটি কিনে সেবন করলে উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।